সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের 2024 সালের পরীক্ষার্থীদের জন্য চূড়ান্ত এবং শর্ট সাজেশন নিয়ে রাষ্ট্রবিজ্ঞান ৩য় পত্র। আজকে এই বিষয়টি আমরা আলোচনা করব এবং আজকের এই ভিডিওতে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেব এবং পরবর্তী ভিডিওতে আমরা খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো আপনাদের সাথে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওর অর্থাৎ খ বিভাগ এবং গ বিভাগের ভিডিওটি পেতে নিচের কমেন্টে থাকা যে প্রথম লিঙ্ক রয়েছে এই ভিডিওর, সেখানে ক্লিক করলে আপনারা খ বিভাগ এবং গ বিভাগের ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। আর আপনারা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন তারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয়ের সুপার সাজেশন এবং শর্ট সাজেশনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আজকের এই ভিডিওটি একটু দীর্ঘ হবে, কেননা আমরা আজকের এই ভিডিওতে কমন উপযোগী কিছু বিষয়গুলো তুলে ধরবো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বলা হলো। জাতীয়তা কাকে বলে? কোনো জনসমষ্টির নিজস্ব ইচ্ছা অনুযায়ী জাতীয় জীবন গড়ে তোলার মানসিক অনুভূমি ও অনুরাগকে জাতীয়তা বলে। জাতীয়তাবাদের জনককে? জাতীয়তাবাদের জনক হচ্ছে নিকোলো ম্যাকিয়াভেলি। জাতীয়তা একটি মানসিক সত্তা, এক প্রকার সজীব মানসিকতা। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ফরাসি লেখক রেনান। জাতীয়তাবাদের তিনটি উপাদান লেখ: ভৌগোলিক ঐক্য, বংশগত ঐক্য, ভাষা সাহিত্যের ঐক্য প্রভৃতি। এ গ্রামার অব পলিটিক্স গ্রন্থটির লেখককে? Harold J Laski. বঙ্গভঙ্গ কত সালে সংঘটিত হয়? 1905 সালে। বঙ্গভঙ্গ রদ করা হয় 1911 সালের 12 ডিসেম্বর। কত সালে কে বঙ্গভঙ্গ রদ করেন? লর্ড হার্ডিঞ্জ 1911 সালে। বঙ্গভঙ্গ রদের প্রতিক্রিয়া কি হয়েছিল? বঙ্গভঙ্গ রদের ফলে হিন্দু সম্প্রদায় সন্তোষ প্রকাশ করেছিল এবং মুসলমান সম্প্রদায় ব্যথিত হয়েছিল। কবে কেন মুসলিম লীগ গঠিত হয়? 1906 সালের 30 ডিসেম্বর মুসলিম লীগ গঠিত হয়। মুসলিম লীগ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল বাংলার মুসলমানদের রাজনৈতিক ও সামাজিক স্বার্থ রক্ষা করা। মুসলিম লীগ কত সালে গঠিত হয়? 1906 সালে। মুসলিম লীগের প্রতিষ্ঠাতাকে? নবাব সলিমুল্লাহ। 1909 সালে ভারতীয় কাউন্সিল আইন কি নামে পরিচিত? এটি হচ্ছে মর্লি মিন্টো সংস্কার আইন। কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনের ব্যবস্থা চালু হয়? 1909 সালের মর্লি মিন্টো সংস্কার আইনে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থের রচয়িতাকে? মৌলানা আবুল কালাম আজাদ। 1935 সালে ভারত শাসন আইনের মোট কয়টি ধারা উল্লেখ ছিল? এটি হচ্ছে 321টি। ব্রিটিশ ভারতে কোন আইনের কেন্দ্রে দ্বৈত শাসন ব্যবস্থা চালু ছিল? এটি হচ্ছে 1935 সালে ভারত শাসন আইনে। 1935 সালে ভারত শাসন আইনের সর্বাপেক্ষা বৈশিষ্ট্য কি? সর্বভারতীয় যুক্তরাষ্ট্রীয় শাসন।
কত সালে খিলাফত ও অসহযোগ আন্দোলন শুরু হয়? এটি হচ্ছে 1919 সালে খিলাফত ও 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু হয়। লাহোর প্রস্তাব কি? 1940 সালে অনুষ্ঠিত লাহোর অধিবেশনে উপমহাদেশের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলীয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাসমূহের মুসলমানদের জন্য স্বতন্ত্র রাষ্ট্রসমূহ গঠনের সিদ্ধান্ত, আঞ্চলিক স্বাধিকার, আত্মনিয়ন্ত্রণ অধিকার ও সার্বভৌমত্ব অর্জন সংক্রান্ত প্রস্তাবই হচ্ছে লাহোর প্রস্তাব। ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? 1940 সালের 23 মার্চ। দ্বিজাতিতত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। দ্বিজাতিতত্ত্বের মূল কথা কি? ভারতবর্ষের দুটি জাতির ভিত্তিতে দুটি আলাদা রাষ্ট্র গঠন। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী হচ্ছেন শহীদ সোহরাওয়ার্দী। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কখন গঠিত হয়? 1947 সালে 1 সেপ্টেম্বর। বাংলাদেশে পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা এক ছাত্র সমাবেশে উত্তোলন করা হয়। ক্রিপস প্রস্তাবের অপর নাম হচ্ছে ক্রিপস মিশন। কত সালে ক্রিপস প্রস্তাব গৃহীত হয়? 1942 সালে। স্যার স্টেফোর্ড ক্রিপস কে ছিলেন? ব্রিটেনের তৎকালীন অর্থমন্ত্রী এবং মন্ত্রী মিশন পরিকল্পনার প্রধানমন্ত্রী। স্টেফোর্ড ক্রিপস কবে ভারতে পদার্পণ করেন? 1942 সালে 23 মার্চ। মন্ত্রী মিশন পরিকল্পনা কি? ভারতের শাসনতান্ত্রিক সমস্যার সমাধানের জন্য স্যার স্টেফোর্ড ক্রিপসের নেতৃত্বে গঠিত পরিকল্পনায় মন্ত্রী মিশন পরিকল্পনা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আমরা সাজেশনের ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো আসুন পরবর্তী প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেই। 1946 সালে মন্ত্রী মিশনের প্রধান কে ছিলেন? Sir Stafford Cripps. British ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা কত ছিল? 3 জন। কত তারিখে ভারত স্বাধীনতা আইন পাশ করে? এটি হচ্ছে 1947 সালে 18 জুলাই। কোন আইন দ্বারা ভারত বিভক্ত হয়েছিল? এটি হচ্ছে 1947 সালে 18 জুলাই ভারত বিভক্ত হয়েছিল। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কে কি নামে ডাকা হয়? 3রা জুনের পরিকল্পনা। পাকিস্তানের প্রথম সামরিক শাসক কে ছিলেন? ইস্কান্দার মির্জা। কোন বাঙালি পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী হন? খাজা নাজিমুদ্দিন। PODO এর পূর্ণরূপ কি? Public office disqualification order. EBDO এর পূর্ণরূপ হচ্ছে ইলেকটিভ বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার। পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? Sir Frederick Chalmers Burn. ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম লিখো। একটি হচ্ছে জব্বার এবং অপরজন হচ্ছেন শফিক এবং জব্বার।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি গীতিকার হচ্ছেন আব্দুল গাফফার চৌধুরী। বাংলা একাডেমির পূর্ব নাম হচ্ছে বর্ধমান হাউস। জাতিসংঘের কোন সংস্থা 21 ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? সঠিক অ্যান্সার হচ্ছে ইউনেস্কো। কার নেতৃত্বে যুক্ত ফ্রন্টের মন্ত্রিসভা গঠিত হয়? শেরে বাংলা এ কে ফজলুল হকের নেতৃত্বে। কোন দল নিয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়? বাংলাদেশ আওয়ামী লীগ, কৃষক প্রজা পার্টি, নেজামে ইসলামী এবং গণতান্ত্রিক পার্টি। যুক্তফ্রন্ট কত সালে গঠিত হয়? 1953 সালে 4 ডিসেম্বর। যুক্তফ্রন্টের 21 দফায় প্রথম দফা কি ছিল? বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া। যুক্তফ্রন্টের নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? 1954 সালে। 1954 সালে প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক হচ্ছে নৌকা। 1954 সালে প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্ট কয়টি আসন লাভ করে? 223টি। ছয় দফাকে? ছয় দফা ছিল বাংলার মানুষদের মুক্তির দলিল। ঐতিহাসিক ছয় দফা দাবি কে উত্থাপন করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ঐতিহাসিক ছয় দফা কোথায় ঘোষিত হয়? 1966 সালের 5 ফেব্রুয়ারি লাহোরে। ছয় দফার প্রথম দফা কি ছিল? ঐতিহাসিক লাহোর প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তানকে একটি সত্যিকার ফেডারেশন রূপে গড়তে হবে। তাকে পার্লামেন্টারি পদ্ধতিতে সরকার থাকবে, আইনসভাসমূহের সার্বভৌমত্ব থাকবে। কোন দাবিকে বাংলার ম্যাগনা কার্টা বলা হয়? 1966 সালের ছয় দফা দাবিকে। আগরতলা মামলার প্রধান আসামি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। এসএসসি কি এবং কবে গঠিত হয়? এসএসসি হচ্ছে ছাত্র সংগ্রাম পরিষদ। এটি 1969 সালের 4 জানুয়ারি গঠিত হয়। 11 দফা কখন ঘোষণা করা হয়? 1969 সালে। শেখ মুজিবুর রহমানকে কখন বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? 1969 সালের 23 ফেব্রুয়ারি। 1970 সালে সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ কয়টি আসন লাভ করে? 167টি। শেখ মুজিবুর রহমান কবে অসহযোগ আন্দোলনে ডাক দেন? 1971 সালে 3 মার্চ। 1971 সালে 7 মার্চ বঙ্গবন্ধু তার ভাষণটি কোথায় দেন? ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমানে যা সোহরাওয়ার্দী উদ্যান। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কবে উত্তোলিত হয়? 2 মার্চ 1971। অপারেশন সার্চ লাইট কি? পাক হানাদার বাহিনী কর্তৃক 1971 সালে 25শে মার্চ মধ্যরাতে বাঙালিদের উপর বর্বরোচিত গণহত্যা ও ধ্বংসাত্মক কার্যক্রমকে অপারেশন সার্চ লাইট বলা হয়। বঙ্গবন্ধুকে পশ্চিম পাকিস্তানে কোন কারাগারে আটক রাখা হয়? মিয়াওয়ালি কারাগারে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি সেক্টর। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। অস্থায়ী সরকার কবে কোথায় শপথ গ্রহণ করে? 17 এপ্রিল 1971 সালে মেহেরপুর জেলায় বৈদ্যনাথতলায় ভবেরপাড়া আম্র কাননে। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
অপারেশন জ্যাকপট কি? 1971 সালের 15 আগস্ট মুক্তিযোদ্ধাদের কমান্ডো বাহিনী পরিচালিত প্রথম সমন্বিত অভিযান। মুক্তিযুদ্ধের খেতাব, সর্বোচ্চ খেতাব হচ্ছে বীরশ্রেষ্ঠ। কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ভুটান। বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের আইনসভার নাম হচ্ছে সংসদ। কত তারিখে সংবিধান কার্যকর হয়? 1972 সালের 16 ডিসেম্বর। বাংলাদেশের সংবিধানে কয় কক্ষ বিশিষ্ট আইনসভার বিধান রাখা হয়েছে? এক কক্ষ বিশিষ্ট। বাংলাদেশের সংবিধানে কয়টি অনুচ্ছেদ? 153টি অনুচ্ছেদ। বাংলাদেশের সংবিধানের সর্বশেষ সংশোধনী কততম? 17তম সংশোধনী। বাংলাদেশের প্রথম সংশোধনী বিলটি সংসদে কবে উত্থাপিত হয়? 1973 সালের 12 জুলাই। সংবিধানের প্রথম সংশোধনী বিলটি কবে পাশ হয়? 1973 সালের 15 জুলাই। কখন আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়? 2010 সালের 25শে মার্চ। কখন আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের কাজ শুরু হয়? 2010 সালের, এখানে সালের হবে 2010 সালের 26 জুলাই। পঞ্চম সংশোধনীতে রাষ্ট্রীয় মূলনীতিতে কি কি পরিবর্তন হয়েছিল? বাঙালির জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতার পরিবর্তে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, সমাজতন্ত্রের পরিবর্তে অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার। রাষ্ট্রপতি সপ্তম সংশোধন বিলটি কত তারিখে অনুমোদন করা হয়? এটি হচ্ছে 10 নভেম্বর 1986। নবম সংশোধনীতে কোন তহবিল সংশোধন করা হয়? চতুর্থ তহবিল। কোন সংশোধনীর মাধ্যমে মহিলাদের 30টি আসন সংরক্ষণ রাখার বিধান ছিল? এটি হচ্ছে দশম সংশোধনী। কত তারিখে সংবিধানের একাদশ সংশোধনী বিল সংসদে উত্থাপিত হয়? এটি হচ্ছে 1991 সালের 2 জুলাই। কততম সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে পুনরায় সংসদীয় ব্যবস্থা চালু করা হয়? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশে এ পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে 11টি। তো এখানে একটু ভুল রয়েছে, এখানে দ্বাদশ হবে এখানে 12টি। কোন সংশোধনীতে জাতির পিতা প্রতিকৃতি প্রতিস্থাপিত করার কথা বলা হয়েছে? পঞ্চদশ সংশোধনীতে। বর্তমানে আওয়ামী লীগ সরকারের তিনটি সাফল্য হচ্ছে শিক্ষা ও তথ্য প্রযুক্তি ক্ষেত্রে অগ্রগতি, বিদ্যুৎ ও জ্বালানি খাতে অগ্রগতি, খাদ্য নিরাপত্তার সাফল্য অর্জন। বাকশাল কি? 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশে কৃষক শ্রমিক আওয়ামী লীগ নামে যে জাতীয় রাজনৈতিক দলের সৃষ্টি হয় তাই হচ্ছে বাকশাল। বাকশাল বাকশাল এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশের কৃষক শ্রমিক আওয়ামী লীগ। বাংলাদেশে কে সর্বপ্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। থানাকে উপজেলায় উন্নীতকরণকে জেনারেল HM এরশাদ। তো সুপ্রিয় ভিউয়ার্স, খ এবং গ বিভাগের ভিডিওটি পেতে এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্ককে ক্লিক করে আপনারা খ বিভাগ এবং গ বিভাগের ভিডিওটি দেখে আসতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এই ছিল রাষ্ট্রবিজ্ঞান ৩য় পত্রের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।